বন্ধুরা, এটি গোসানিমারি এলাকা, আমার স্কুলের পাশেই। এই ভিডিওটি দেখানোর জন্য, ছবিগুলো দেখানোর জন্য আমি ভিডিও করছি। গত কয়েকদিনের অবিরাম বর্ষণে এখনও মেঘ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত পরিমাণ আর কি মেঘ জমে আছে এখনও। তা গত কয়েকদিনের অবিরাম বর্ষণে এই আমার স্কুলের পিছনেই, তাই সেই এলাকার ছবি দেখুন, একেবারে বন্যা পরিস্থিতি হয়ে আছে। আমি এখন একটি রাস্তায় দাঁড়িয়ে আছি। এই রাস্তাটি দেখুন, রাস্তাটি জলে ডুবে আছে। আর এগুলো সব জমি, সেগুলো জল দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। এই নেচারটি দেখে, এই প্রকৃতিকে দেখে আর ঠিক থাকতে পারলাম না, তাই ছবি তুলতে চলে এলাম স্কুল থেকে। এটি আমার স্কুল। আর এই এলাকার সৌন্দর্যতা দেখুন, কি সুন্দর প্রকৃতি, স্নিগ্ধ, শান্ত, মনোরম। প্রকৃতি কত শান্ত। এই একটু আগেই এখানে একটি পুকুরে, এই সামনে যে পুকুরটি দেখা যাচ্ছে, এই পুকুরটিতে মাছ ধরা হলো, পোনা মাছ। এই মাঝি ভাইরা পাড়েই বসে আছে, পুকুর পাড়েই বসে আছে। আমিও ওনাদের মাছ ধরা দেখে মাছ কিনতে এলাম। তা সেগুলো মাছ নাকি ছোট ছোট, ওগুলো পোনা হিসাবে বিক্রি হবে অন্য পুকুরে ছাড়ার জন্য। তাই ওগুলো আর খাওয়ার জন্য কেনা যাবে না বললো, যে ওগুলো খাওয়া যাবে না, এতটাই ছোট। এই হলো অবস্থা।
ঠিক আছে বন্ধুরা, রাখি। পরে আবার কোনো সুন্দর প্রকৃতি আপনাদের সামনে তুলে ধরব। আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। মাছেদের খেলা দেখুন বন্ধুরা।
না, না, ওদিকে। স্কুলটা, হাই স্কুলটা দেখেন নাই? দক্ষিণ পাশে যে রাস্তাটা গেল না?
আরে বাবা, এটা করে দেখিস না।
কালকে 11,000।